Ashulia Titas Gas Transmission and Distribution PLC অভিযান চালিয়ে পাঁচ শতাধিক বাসাবাড়ির অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করেছে। আজ সকাল থেকে আশুলিয়ার গোরাট এলাকায় জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের নির্বাহী ম্যাজিস্ট্রেট মিল্টন রায় ও আশুলিয়া জোনাল বিপণন অফিসের ম্যানেজার প্রকৌশলী আবু সালেহ মোহাম্মদ খাদিমুদ্দিনের নেতৃত্বে কয়েক কিলোমিটার পর্যন্ত অভিযান চালিয়ে এসব অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। অভিযানে আশুলিয়া জোনাল অফিসের সহকারী প্রকৌশলী মোহাম্মদ আসওয়াদ, উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ সুমন আলী সহ তিতাসের কারিগরি টিমের সদস্য সহ যে কোনো অপ্রীতিকর পরিস্থিতির মোকাবেলায় থানা পুলিশের সদস্যরাও উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শহীদুল ইসলামের প্রতিবেদনে।
আসেন। আমরা সবাই দাঁড়াই রয়েছি, বসতে দেন না আমাদের। আর নিজে সুন্দর করে বসে রয়েছে। মানে সবাই চুরি করছে, এই জন্য আমিও করছি। আমি আর ভালো থাকতে পারলাম না। তাহলে 4 বছর, 3 বছর, 9 গুণ 3, 9 গুণ 3,
2-3 বছর হইব। 2-3 বছর হইব দিছি। অন তো চালাই না।
27,21,600 টাকার গ্যাস পড়েছে। এখন এই জরিমানা কি দিবেন?
মানে ওই জরিমানা আমরা দিয়ে পারবো?
কেন পারবেন না? আরে আপনি গ্যাস পোড়াইলেন এত টাকার এই লোকটার, ঠিক আছে, এখন এর টাকা দিবেন না? উচিত না আপনার দেওয়া?
উচিত থাকলে তো এই অন্ত দিয়ে পারতাম না। তুলছি, খাইছি, ভেঙে গেল। খাইছি, কাম করছি, কাম করছি। ঘর বাড়ি বাড়াইছি।